সবাইকে স্বাগতম প্রেম কণ্ঠে। একটা গল্প শুনবেন যা বলা হয়নি, তবুও থেকে গেছে মনের ভেতর। ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন আর ভালোবাসলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে গল্প শুধু গল্প না, এগুলো আপনারই অনুভব।
মাহি আজও সেই পুরনো ছাদে দাঁড়িয়ে, যেখানে একসময় আরিফের সাথে কত স্বপ্ন বোনা হয়েছিল। আকাশে মেঘ জমেছে, হালকা বাতাসে তার চুল উড়ছে, আর চোখে লুকানো অশ্রু ধীরে ধীরে গড়িয়ে পড়ছে গালে। আরিফের সাথে শেষ কথোপকথনের পর কেটে গেছে মাসখানেক। তবুও প্রতিদিন সন্ধ্যায় সেই ছাদে আসে, যেন আরিফ হঠাৎ ফিরে এসে পেছন থেকে ডাক দেবে, মাহি। অন্যদিকে শহরের এক কোণে আরিফও ঠিক ততটাই ভেঙে গেছে। পরিবারের চাপে, পরিস্থিতির কঠিন বাস্তবতায় সে চাইলেও ফিরে যেতে পারছে না। মোবাইলের স্ক্রিনে মাহির ছবি দেখে সে কেবল নিঃশ্বাস ফেলে। একদিন হঠাৎ করে বৃষ্টি নামল। ভিজে চুলে কাঁপতে থাকা হাতে মাহি ফোন করে আরিফকে কল দিল, কিন্তু ওপাশে কেবল নীরবতা। ফোন কেটে গেলে সে জানল, ভালোবাসা শুধু মনে থাকল, জীবনে নয়। মাহি নিজের মনে বলল, হয়তো ভালোবাসা এমনই, কিছু মানুষ শুধু মনে থেকে যায়, জীবনে নয়। দূরের রাস্তায় আরিফও তখন একই আকাশের নিচে দাঁড়িয়েছিল, কিন্তু তারা দুজনের মধ্যে দূরত্ব মাইলের চেয়েও বেশি।
আপনার জীবনে কি এমন কাউকে হারিয়েছেন যাকে ভালোবেসেও বলতে পারেননি? কমেন্টে জানিয়ে দিন, আমরা শুনব আপনার গল্প। আর প্রতিদিন রাত ৯টায় ফিরে আসুন প্রেম কণ্ঠে।